ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আমরা ফেসবুক থেকে, ইউটিউব থেকে এবং এই গানগুলা যেগুলো সাজেস্ট করে আমরা যদি এগুলো ব্যবহার করি তাহলে 100% কপিরাইট আসবে। এখন আপনারা বলতে পারেন যে আমি অনেকেই দেখেছি যে এইগুলো ব্যবহার করছে, তবে তারা কিভাবে ব্যবহার করছে? তবে তার কারণ দুইটি হতে পারে। একটি হলো সে না জেনে ব্যবহার করতেছে, আর একটি হতে পারে সে মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছে। মনিটাইজেশন অলরেডি পেয়ে গেলে আপনারা ব্যবহার করতে পারবেন, তবে তার 50% যে টাকাটা আসবে, যে ডলারটা আসবে, তার 50% কিন্তু এই গানের যে মালিক সেই মেইন মালিককে নিয়ে নেবে। এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন, নিজের মতো করে সার্চ করতে পারবেন, সার্চ করে যে কোনো গান আপনারা ডাউনলোড করতে পারবেন। এই সাউন্ড কালেকশন থেকে যদি আপনারা গানগুলো নেন, গানগুলো নিলে 100% কপিরাইট আসবে না। প্রথমত আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে, অফিসিয়াল অ্যাপে ঢুকে যাব। তারপর আমরা নর্মালি যেভাবে রিলস আপলোড করি, তো রিলসে ক্লিক করে এইভাবে কিন্তু আপনারা নর্মালি আপলোড করতে পারবেন। সেখানে ক্লিক করার মাধ্যমে যে কোনো একটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর ডানে ক্লিক করলে নর্মালি আমি যে কোনো একটি সিলেক্ট করলাম, দেখতে 39 সেকেন্ড একটা ভিডিও আছে, সেটা দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা কি করলাম, এই যে নেক্সট বাটন আছে বা এডিট রিলস আছে, আপনারা এডিট রিলসে ক্লিক করতে পারেন, অথবা আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যাড মিউজিক নামে একটি অপশন আছে, আপনারা অ্যাড মিউজিকে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসছে, অনেকগুলো গান চলে আসছে। নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা, আপনারা কিন্তু এখান থেকে কখনোই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনারা কপিরাইটে আওতায় চলে আসবেন বা কমিউনিটি গাইডলাইনের আওতায় চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা বা আপনাদের যে ফেসবুক পেজটা মনিটাইজেশন হবে না। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনারা লিখবেন copyright free music for Facebook, ঠিক আছে? তো আপনারা এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসে। আপনারা কি লিখলাম ভালো করে দেখবেন, copyright free music for Facebook, ঠিক আছে? সবগুলো অক্ষর ভালোভাবে দিবেন, তা না হলে কিন্তু আসবে না। তখন এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, Facebook audio library, download copyright free music, আমরা এগুলো ব্যবহার করবো না। উপরে দেখতে পাচ্ছেন মেটা সাউন্ড কালেকশন নামে একটি অপশন আছে, আমরা মেটা সাউন্ড কালেকশন যে আছে সেটাতে ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত যে রিলসের জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কিন্তু চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনারা ক্লিক করে গানটা আগে শুনতে পারবেন, শুনে যদি ভালো লাগে সে গানটাকে আপনারা ক্লিক করে আপনারা সেই গানটা কিন্তু শুধু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আপনার প্রথমত সব গানগুলো আপনারা শুনে নেবেন। তারপর সাইডে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটি অপশন আছে, ডাউনলোডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে রিলসের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা এইভাবে কিন্তু খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া আমাদের অনেকের পছন্দের করা বা লাইক করা অনেকটা গান থাকে, সেই গানটা আমরা দিতে চাই। সেই গানের জন্য আপনারা সার্চ বক্সে ক্লিক করে সেই সার্চ বক্সে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সেখানে কিন্তু আপনাদের পছন্দের গানটা বা লাইক করেন যে গানটা কিন্তু চলে আসছে। তো সেই গানটা মানে আপনারা প্লে করবেন, প্লে করার পর আপনার ডাউনলোড নামে যে একটা অপশন আছে সেই অপশনটাতে ডাউনলোড ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তাছাড়া আপনার ডিটেলসে ক্লিক করে আপনারা দেখতে পারেন যে এই ভিডিওগুলো বা এই রিলসগুলো কিন্তু মূলত দেওয়াই হয়েছে যারা নতুন আছে তাদের জন্য, যাতে যারা ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন আমি শর্টকাট দেখাবো যে কিভাবে এই মিউজিকগুলো আপনার ভিডিওতে অ্যাড করবেন বা পিকচারে অ্যাড করবেন, ঠিক আছে। তার জন্য ইনশট অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর আপনার ভিডিওতে অথবা তার পিকচারে যে মিউজিকগুলো অ্যাড করবেন তার জন্য আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আপনারা ভিডিও দিতে পারেন অথবা আপনারা পিকচার দিতে পারেন। আমি পিকচার দিয়ে দেখালাম, ভিডিওতে দেওয়া সহজ, তাই আপনি পিকচারে দিলাম। পিকচার দেওয়ার পর আপনারা টেনে এটা বড় করতে পারেন যতটুকু আপনারা নেবেন, যে যতটুকু আপনারা মিউজিক ব্যবহার করবেন। তারপর মিউজিকে ক্লিক করার পর আপনারা my music নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, মাই মিউজিকে ক্লিক করবেন, ঠিক আছে। মাই মিউজিকে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে একটা অপশন চলে আসছে, আমরা যে ডাউনলোডটা করেছি, যে ডাউনলোড করেছি যে মিউজিকটা, সেই মিউজিকটা ইউজ ক্লিক করলেই কিন্তু ইউজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যতটুকু নিব সেখানে নিয়ে স্লিপে ক্লিক করার পর আপনারা সেটা কিন্তু ক্রপ হয়ে যাবে। তারপর আমি ভিডিওর সাইজটা ঠিক করে নিব, তার জন্য এই যে কর্নারে একটি বাটন আছে, সে বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব আছে। আপনারা কী করবেন, রিলস নামে যে একটি অপশন চলে আসছে, তো আপনারা রিলসে দিতে পারেন। তাছাড়া যেইভাবে আছে আপনারা যদি সেইভাবেই দিতে চান তাহলে প্রথম যে একটি অপশন আছে সেই অপশনটাতে আপনারা ক্লিক করলে সেরকমই কিন্তু হয়ে যাবে। তারপর আপনারা দেখতে পারবেন এক্সপোর্ট বাটন আছে, আপনারা এক্সপোর্ট বাটনে ক্লিক করলে একটু সময় অপেক্ষা করলে আপনার একটা অ্যাড আসবে 6 সেকেন্ডের বা 7 সেকেন্ডের, সেটাতে ক্লিক করলে আপনার ক্রস বাটন আসবে। ক্রস বাটন আসলে আপনাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা নর্মালি মিউজিকগুলো ফেসবুকে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটি থেকে কোনো উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।